দুধের সাথে মিক্সড করে খাবেন।
এই দেখেন বিসমিল্লাহ,
অরিজিনাল এটা, আর ডুপ্লিকেট কোনটা?
অরিজিনাল এটা, ডুপ্লিকেট হচ্ছে এই যে এটা সাথে নিয়ে আসছি দেখানোর জন্য আর কি।
আচ্ছা দেখি, দুইটা একসাথে রাখেন।
হেলথ সাপ্লিমেন্টের একটি ভিডিও নিয়ে আসছি।
ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট না?
জি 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 প্রচুর ভাইরাল একটি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা আপনার রুচি বৃদ্ধি করবে, আর যখন আপনার রুচি বৃদ্ধি করবে তখন অটোমেটিকলি আপনার ওজন বেড়ে যাবে ইনশাআল্লাহ।
স্বাস্থ্যটাও বাড়বে, সমস্যা নেই।
হ্যাঁ, স্বাস্থ্যটা অবশ্যই বাড়বে, রুচি যেহেতু বাড়বে, হ্যাঁ শরীরের দুর্বলতা কাটাবে যখন আপনি তো হ্যাঁ দেওয়া আছে, নষ্ট করা যায় না, সেই জন্য এই যে দেখেন, এই যে এই হচ্ছে কপি, এই হচ্ছে অরিজিনাল, ঠিক আছে।
তারপর শরীরের দুর্বলতা, যাদের দুর্বলতাও কিন্তু কাটাবে। অথেন্টিসিটি কোডও দেওয়া আছে না? হ্যাঁ হ্যাঁ তারপরেও কিন্তু ওকে ওকে
এটা আসসালামু আলাইকুম। আজকে ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্টটি সবাই কম আর বেশি পরিচিত প্রোডাক্টটির মধ্যে, তা আজকে নতুন করে পরিচয় করিয়ে দিব। অনেকে আজকের নামটা হচ্ছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টের একটি ভিডিও নিয়ে আসছি।
ওকে তো আজকের নামটা কি? ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট না?
জি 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 প্রচুর ভাইরাল একটি প্রোডাক্ট, এটা সারা বাংলাদেশ এলিট কর্পোরেশনের একটি প্রোডাক্ট।
ওকে, এটা তো এলিট কর্পোরেশনের না?
তো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এই যে, হ্যাঁ সব আছে, কিউআর কোড দেওয়া থাকবে, অথেন্টিসিটি।
ওকে, আর অথেন্টিসিটি তো কোড দেওয়া আছে না? আচ্ছা, তো হেলথ সাপ্লিমেন্ট এটার কাজটা কি মূলত?
এটার কাজ আসলে আমরা বর্তমানে যে যারা বাংলাদেশে বসবাস করি তাদের অনেক পদের সমস্যার মধ্যে একটা হচ্ছে যাদের রুচি খুবই কম, যারা আসলে খেতে পারে না নিয়মিত, যাদের প্রবলেম বেশি, যেমন গ্যাসের সমস্যা যাদের, তো গ্যাসের সমস্যার কারণে আমরা জানি যে আপনার রুচি খুবই কম, যাদের রুচি থাকে না তাদের জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা
এটা আপনার রুচি বৃদ্ধি করবে, আর যখন আপনার রুচি বৃদ্ধি করবে তখন অটোমেটিকলি আপনার ওজন বেড়ে যাবে ইনশাল্লাহ,
আচ্ছা, খাবারের
খাবারের রুচি বেড়ে যাবে, তখন তো ওজন অটোমেটিকলি বেড়ে যাবে।
রুচি বেড়ে যাবে।
তো সেই জন্য নিয়ে আসছি এলিট কর্পোরেশনের ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
এটা কি শুধু খাবারের রুচি বাড়বে আর কিছু হবে না?
হ্যাঁ, খাবারের রুচি বাড়বে, আপনার ঘুম ভালো হবে। এরপরে হচ্ছে আপনার বিভিন্ন রকমের কিছু আছে যেগুলো অনেকের মানে হয় অনেকের হয় না আর কি, সেই জন্য আমরা রুচির কথাটাই সবচেয়ে বেশি বলি।
হুম হুম আচ্ছা, স্বাস্থ্যটাও বাড়বে, সমস্যা নেই।
হ্যাঁ, স্বাস্থ্যটা অবশ্যই বাড়বে, রুচি যেহেতু বাড়বে, হ্যাঁ শরীরের দুর্বলতা কাটাবে, যখন আপনি ভালো খেতে পারেন আলহামদুলিল্লাহ, তখন তো অবশ্যই দুর্বলতা কাটাবে।
তারপর শরীরের দুর্বলতা, যাদের দুর্বলতাও কিন্তু কাটাবে। আচ্ছা, এলিট কর্পোরেশনে একশো বিশ গ্রামের, এটা তো আমরা প্রচুর ভিডিও করেছি।
একশো বিশ গ্রামে, হ্যাঁ হ্যাঁ প্রচুর ভিডিও আছে এটার, তো হ্যাঁ দেওয়া আছে।
অথেন্টিসিটি কোডও দেওয়া আছে না?
তো এটার
তারপরেও কিন্তু এটার ভিতরে অরিজিনাল ডুপ্লিকেটের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ অরিজিনাল ডুপ্লিকেটের জন্য আজকের এই ভিডিওটি, সেটা হচ্ছে কিভাবে চিনবেন অরিজিনাল এবং কিভাবে চিনবেন সেটা কপি, তো সেটি আমি দেখিয়ে দিব।
ওকে, আচ্ছা, একটা কতদিন যাবে?
একটা আপনার পঁচিশ থেকে এক মাসের মতো যাবে, পঁচিশ দিন থেকে তিরিশ দিন পর্যন্ত যাবে আর কি।
পঁচিশ থেকে এক। আচ্ছা,
এক চামচ করে খাবে প্রতিদিন, মানে খাবারের তিরিশ মিনিট পর এক গ্লাস গরম দুধের সাথে কুমকুমা গরম দুধের সাথে ভালো করে মিক্স করে এরপর খাবে।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা এটার এখন একটু আনবক্স করে দেখাই নাকি?
জি হ্যাঁ হ্যাঁ আনবক্স আনবক্স আমি দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ সেটাই দেখাবো।
এটার ভিতরে যেটা অরিজিনাল ডুপ্লিকেট আমরা দেখাই আগে, কারণ অনেকে নিয়ে প্রতারিত হচ্ছে, অরিজিনালটা পাচ্ছে না।
তো আগে হ্যাঁ হ্যাঁ সেই জন্য হুম হুম
হ্যাঁ, দেখতে কিন্তু একই রকম, উপর দিয়ে কিন্তু দেখতে একই রকম। আচ্ছা, আগে দাঁড়ান, কোনটা অরিজিনাল কোনটা?
অরিজিনাল হচ্ছে এটা, অরিজিনাল এটা, ডুপ্লিকেট হচ্ছে এই যে এটা সাথে নিয়ে আসছি দেখানোর জন্য আর কি।
অরিজিনাল এটা, আর ডুপ্লিকেট কোনটা? আচ্ছা দেখি, দুইটা একসাথে রাখেন, নিচে রাখেন, আমরা নিচে রাখেন, দুইটা একসাথে রাখেন।
হ্যাঁ দুইটা কিন্তু সেম টু সেম, ঠিক আছে, দুইটা সেম টু সেম, আসলে বোঝার কোনো জি জি জি
এই যে আমরা দেখাই যে এখানে সাধারণ কাস্টমার কিন্তু বুঝতে পারবে না, দেখেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
জি
তারপর আমরা একটু ভিতরে দেখাই এবার।
জি জি হ্যাঁ অবশ্যই ভিতরে দেখাবো, এই জন্য আজকের ভিডিওটি করা।
ওকে,
তো এটা হচ্ছে অরিজিনালটা, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনালটা, জি
আচ্ছা, একদম ইনটেক প্রোডাক্ট।
আমরা দেখি আসলে ভিতরে পার্থক্যটা হলো ভিতরে, উপর থেকে কিন্তু দেখতে সেম, হুম, সব কিছু লেখায় অথেন্টিসিটি কোড সবই দেওয়া আছে।
জি, আসলে বাংলাদেশে বুঝতেই পারছেন যে প্রোডাক্টগুলো ভালো চলে ওটার কিন্তু কপিটাও বের হয়ে যায়, কপিটাও বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কপিটা চলে আসে। ওকে,
তো এগুলো তো আসলে হয়েই থাকে। তো কোম্পানির একটা ই দেওয়া থাকে যে যেটা দিয়ে আপনারা বুঝবেন যে আসলে অরিজিনাল না কপি,
হুম হুম, আচ্ছা, ওকে।
নিজস্ব একটা আপনার থাকে, আইডেন্টিফাই যারা করবে আর কি।
আপনারা ভিউয়ার্স একটা কথা বলি, যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ টাকাটা জিনিস কিনবেন অবশ্যই ভালো জিনিসটা কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, আর
এই যে দেখেন অরিজিনালটার ভিতরে লেখা আছে এলিট কর্পোরেশন এবং সেটা হচ্ছে রেড কালারের, দেখতে পাচ্ছেন?
রেড কালার, আচ্ছা, এটা হলো কর্নারেও কিন্তু একটা লোগো দেওয়া আছে, রেড লোগো।
হ্যাঁ জি, রেড কালার, রেড কালার, হ্যাঁ হ্যাঁ লোগো দেওয়া আছে।
আচ্ছা, এবার এটা আমরা একটু খুলে দেখাই।
তো আমি এটা এটা একটু খুলে রাখছি আগেই ভিডিও শর্ট হওয়ার জন্য। এটাও কিন্তু রেড কালারই থাকে, কিন্তু এটার বক্সটা বা অর্থাৎ ভিতরে যে প্যাকেটটা এটা কিন্তু এটা এক না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন অরিজিনালটা বাম হাতে নিছি আমি, আর এটা নিচ্ছি ডান হাতে, এটা সেম টু সেম কিন্তু না,
আচ্ছা, ওকে, মানে একই কিন্তু, মানে প্যাকেটটা এক না,
না একটু ডিফারেন্স আছে। প্যাকেটটা একটু ঘোলা, প্যাকেটটা একটু ঘোলা।
একটু গোলা।
জি, এই যে দেখেন লাল যেই চিহ্নটা দেওয়া আছে এটা কিন্তু নাই, মানে যেটা আপনার মার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা লাল চিহ্ন নাই।
জি জি, এই যে দেখেন এটার মধ্যে আছে, এই যে এটা, আর এটা কিন্তু এটার মধ্যে নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
এরপরে আমি যেটা ভিতরের যেই অংশটা, অর্থাৎ ভিতরে যে পাউডারটি থাকবে এটা আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা ভিতরে দেখাই, কারণ ভিতরে হলো পার্থক্যটা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটার কালারটা কি বা মানে হ্যাঁ ব্রাউন, অর্থাৎ বাদামের মতো কালার যেটা থাকবে, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, এবং এটাই অরিজিনাল।
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে কিন্তু এই যে ব্রাউন, হালকা ব্রাউন টাইপের কালার, হ্যাঁ, ব্রাউন বা অফ হোয়াইট যেটাই বলেন।
আর যেটা কপি সেটা আমি দেখিয়ে দেবো। এই যে দেখেন ছিঁড়ে রাখছি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ না অবশ্যই বারবার তার একটা জিনিস নষ্ট করা যায় না, সেই জন্য এই যে দেখেন, এই যে এই হচ্ছে কপি, এই হচ্ছে অরিজিনাল, ঠিক আছে।
কারণ এর আগে একটা ভিডিও করা হয়েছিল, এটা খোলা খুলে খুলে রাখা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
এটার মূলত মূল উদ্দেশ্যই এই ভিডিওটা দেখানো যে কোনটা অরিজিনাল কোনটা কপি, ঠিক আছে।
ওকে, তার মানে ডুপ্লিকেটটা হলো হালকা ধনিয়া ফাঁকির কালারের মতো, আর অরিজিনালটা কিন্তু অফ হোয়াইট কালার।
হ্যাঁ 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 ওইটা জাস্ট মানে মন চাইছে, হ্যাঁ দিয়ে দিয়েছি, ঠিক আছে, ওইরকম আর কি অবস্থাটা।
আচ্ছা,
তো যারা নেবেন অবশ্যই টাকা দা প্রোডাক্ট নেবেন, অবশ্যই সুন্দর করে যাচাই করে নেবেন, ডেলিভারি ম্যানকে সামনে রাখবেন, রেখে আপনার ভালো করে চেক করবেন।
ওকে, হুম হুম,
চেক করে আরেকটা জিনিস দেখাই ভাই, এটা হ্যাঁ হ্যাঁ এই যে এই যে কিউআর কোড থাকবে, আমি কিউআর কোডটা চেক করে দিব।
মানে ভিতরে খুলে এরকম কেটে তারপর দেখবেন। হ্যাঁ হ্যাঁ, না কিউআর কোড এখন বর্তমানে ডুপ্লিকেটটার ভিতরে কিউআর কোড দেওয়া আছে, অথেন্টিসিটি কোডও দেওয়া আছে।
হ্যাঁ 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 ডুপ্লিকেটের মধ্যে যেহেতু হয়েছে আমি ওইটাও দেখাই দিব, সমস্যা নেই। জি, তার মানে অরিজিনালটা কীভাবে চিনবেন, এই যে এরকম ব্রাউন কালার থাকবে আপনার, এই যে বাদাম কালার যাকে বলে এটা।
আচ্ছা আচ্ছা,
তো এটা আসলে অনেকেই আপনারা বলেন যে আসলে আপনা আমরা খাই কিনা, তো মাশাআল্লাহ আমার স্বাস্থ্য দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ আমার রুচিও খুব ভালো আলহামদুলিল্লাহ।
ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তা আমরা অবশ্যই খাই, খাই আমাদের যখন মনে হয় যে আমাদের হচ্ছে না, হ্যাঁ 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 পার্সোনালি খাই, যে আমি দেখিয়ে দিচ্ছি অল্প একটু দিয়ে।
আচ্ছা, না পার্সোনালি আপনারা আপনি খান? আচ্ছা আচ্ছা, তো দেখাই।
অনেকে আছে আমাদেরকে দুষ্টুমির ছলে বলেন বা অনেক সময় মানে সিরিয়াসলিভাবে বলেন যে আপনারা খান কিনা, তো আমি দেখিয়ে দিচ্ছি আসলে যে আমরাও খাই এটা যখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার থেকে এক চামচ নেবেন। হ্যাঁ, অরিজিনাল এক চামচ নিয়ে খাঁটি গরু দুধের সাথে মিক্সড করে খাবেন।
জি জি এক চামচ আমি জাস্ট ওই দেখানোর জন্য আর কি, এক চামচ তার নাই। এই দেখেন বিসমিল্লাহ, ভালো করে গুলিয়ে এরপর ইনশাল্লাহ খাবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন।
হুম হুম ওকে, তো কিরকম সুস্বাদুটা কিরকম?
না ভালো। আর অনেকেই বলে যে তিতা জাতীয় লাগে, কিন্তু এটা আমার মানে মাশাআল্লাহ তিতা লাগে না, না না না, কোনো কিছুই কোনো কিছুই আসে না।
হ্যাঁ, মানে কোনো ব্যাড স্মেল বা এ ধরনের কোনো প্রবলেম নেই। আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা দেখাইলাম আজকে অরিজিনাল এবং ডুপ্লিকেট কোনটা, এভাবে দেখে এবং চেক করে নেবেন।
খুব সুন্দর ঘ্রাণ। জি জি হ্যাঁ, অবশ্যই টাকাটা জিনিস নেবেন।
হ্যাঁ
বাংলাদেশে আপনার নকল জিনিসের মানে ছড়াছড়ি, ভরপুর ছড়াছড়ি আছে সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ
একটা প্রোডাক্ট ভালো বের হইলে ওইটার নকলটা কিন্তু বের হয়ে যায়।
হুম হুম আচ্ছা
তো সেই সুবাদে ভিডিওগুলো নিয়ে আসছি, কারণ অনেক জায়গা থেকে আপনারা প্রতারিত হচ্ছেন এবং নিয়ে হয়তো বা কাজ হচ্ছে না।
হুম হুম তো যেখান থেকে নেন না কেন এভাবে খুলে চেক করে কেটে আপনার দেখে নেবেন পাউডারের কালারটা কি।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুন্দর করে খুলে চেক করে এরপর নেবেন। জি হ্যাঁ,
আসলে পার্থক্যটা হলো পাউডারের ভিতরে, হ্যাঁ রেড লোগো দেওয়া থাকবে, এখন ডুপ্লিকেটের ভিতরে রেড লোগো থাকে।
এই যে আরেকটা ই থাকবে যেটা মানে মার্ক দেওয়া তো থাকবেই। হ্যাঁ
তো যাই হোক, আমরা এখন প্রাইজে যাব।
হ্যাঁ, ওটা অনেক কম, তারপর
প্রাইজে যাওয়ার আগে ওকে, তা ভিউয়ার্স আপনারা এই যে এই সুন্দর যে অরিজিনাল প্রোডাক্টগুলো নেওয়ার জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি জি, যে কোনো স্থান থেকে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি জি পেমেন্ট করতে পারেন।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আজকে কোনো অফার আছে কিনা?
জি, অফার তো একটা অবশ্যই দিব ইনশাআল্লাহ। অফারটা হচ্ছে আপনার, আমরা এই অনলি পিস অর্থাৎ এক পিস বিক্রি করি আপনার চারশো টাকা, চারশো টাকা অরিজিনালটাই চারশো টাকা,
চারশো টাকা, কিন্তু অন্য জায়গায় ফেসবুক বা অন্য জায়গায় কিন্তু আরও প্রাইস বেশি, আটশো, এক হাজার, বারোশো এরকম করে নেয়।
আর আটশো টাকা, নয়শো, এক হাজার পর্যন্ত বিক্রি করতেছে। কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে কি, কোম্পানির কথা হচ্ছে আপনারা ভালো প্রোডাক্ট বিক্রি করেন, লাভ কম হোক, সেক্ষেত্রে বিক্রি বেশি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো সেই হিসাব করে আমরা বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ সারাদিনে যেই অর্ডার আসে এতে আলহামদুলিল্লাহ এর চেয়ে বেশি লাগে না। আর অতিরিক্ত তো মানে দাম রাখার তো এটা কোনো মানে হয় না, তাই না?
ওকে আচ্ছা
তো যাই হোক, এটা এক পিস আমরা বিক্রি করি চারশো টাকা।
হুম হুম
কেউ যদি তিন পিস নেন, আমি বলবো তিন পিসই খাবেন, আলহামদুলিল্লাহ তিন পিস খেলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন।
মানে একজন তিন পিস মিনিমাম খেতে হবে নাকি?
জি জি জি, তিন পিস অবশ্যই মিনিমাম খেতে হবে। কেউ যদি চায় বেশিও খেতে পারে, যাদের প্রয়োজন বেশি ইনশাল্লাহ খাবে।
হ্যাঁ হ্যাঁ
তো তিন পিস যদি নেন, তিন পিস আপনার দাম আসে বারোশো টাকা। তো আমরা তিন পিস আপনার কাছকে অফার প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
তিন পিস আপনারা নেবেন অনলি নয়শো টাকা, নয়শো টাকা, জি নয়শো টাকা, বারোশো টাকা।
নয়শো টাকা, তিন পিসের দাম নয়শো টাকা, এমনি আসে কত? তিন চার বারোশো টাকা।
আর কেউ যদি বলে যে না আমরা আরেকটু ডিসকাউন্ট চাই, সেই ক্ষেত্রে আমি বলবো কেউ যদি তিন পিস নেন, সাথে যদি এক পিস আর বাড়িয়ে নেন, চার পিস নেন, সেক্ষেত্রে দাম রাখবো এক হাজার টাকা, এক হাজার টাকা অনলি দাম রাখবো, ঠিক আছে?
হুম হুম এক হাজার টাকা। ওকে, সেক্ষেত্রে আসে প্রাইস হলো ষোলোশো টাকা, মানে সিঙ্গেল প্রাইস হিসাব করলে।
ষোলোশো টাকা, সেক্ষেত্রে হ্যাঁ জি ছয়শো টাকা কমে রাখবো এক হাজার টাকা, যেহেতু চার পিস নিতেছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ হচ্ছে আপনার ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতর হচ্ছে ঢাকা সিটিতে আশি টাকা, আর সিটির বাইরে হচ্ছে একশো টাকা ডেলিভারি, যেটি আমরা সবাই জানি, ঠিক আছে?
ওকে, তার মানে এই হলো অফার নাকি?
তাই নিতে পারবেন যারা, হ্যাঁ এই হলো অফার। যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা দেখাই দিলাম অরিজিনাল এবং ডুপ্লিকেট।
জি জি
আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি, চেক করে এরপর নেবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।